উদয়পুর মির্জার অগ্নিদগ্ধ গৃহবধূ অঞ্জলি সরকার হত্যাকাণ্ডের ঘটনায় শনিবার রাজ্যের অর্থমন্ত্রী প্রনজিৎ সিংহ রায়, বিধায়ক অভিষেক দেবরায়, গোমতী জেলা সভানেত্রী সবিতা নাগ, কাকড়াবন মণ্ডল সভাপতি ও জেলা পুলিশ সুপার ঘটনাস্থল এবং মৃতার বাড়ি পরিদর্শন করেন। মন্ত্রী পরিবারের সঙ্গে কথা বলে আশ্বাস দেন অভিযুক্তদের আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। তবে ঘটনার চব্বিশ ঘন্টা অতিক্রান্ত হলেও এখনো পর্যন্ত কোনো অপরাধীকে গ্রেপ্তার করতে না পারায় এলাকায় তীব্র ক্ষোভ তৈরি হয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, শাসক দলের বিধায়ক জিতেন্দ্র মজুমদারের ভাতিজা মান্না মজুমদার সহ কয়েকজন এই ঘটনায় জড়িত। মন্ত্রী সরেজমিনে পরিদর্শনের পর এখন প্রশ্ন, অভিযুক্তরা কত দ্রুত পুলিশের জালে ধরা পড়বে তা নিয়ে তাকিয়ে রয়েছে স্থানীয়রা।
ঘটনা সবাই জানে, এটা সারা রাজ্যের মধ্যে খবর যে একজন গত পরশুদিন রাত্রেবেলা যেখানে মহিলার সঙ্গে একটা ঘটনা হয়েছে, এটা তো এমন না যে এখানে চাপা পড়ে আছে, এটা ঘটনা। এর পরবর্তী সময়ে গতকাল মর্নিংয়ে যে ঘটনা হয়েছে সেটা কি সত্যতা যা আছে সেটা আমাদের আইন মোতাবেক পুলিশ পুলিশের কাজ করছে নিরপেক্ষভাবে। এখানে কোনো ভাবার কারণ নাই যে এই ঘটনার পেছনে কে বা কারা আছে, তাদের নামটা বড় কথা নয়, যে এটা যে অপরাধী তাকে শাস্তি পেতে হবে। এর জন্য কোথাও কোনো গ্যাপ নেই এবং বলার কোনো অপেক্ষা থাকবে না। অনেকে অনেকে মনে করতে পারে যে এটা বোধহয় এমনি এমনি চলে, এমনি চলবে না। আমার এখানে সবাই যথেষ্টভাবে গুরুত্ব নিয়ে পার্টি, পলিটিক্স, মন্ত্রী, বিধায়ক সবই এখানে আছে এবং সঙ্গে এখানে এসপি সাহেবও আছেন, উনি সকাল থেকে এটা দেখছেন।
শারদোৎসব উপলক্ষে পিসি চন্দ্র জুয়েলার্স নিয়ে এলো আকর্ষণীয় অফার, শারদ উপহার। গয়নার মজুরির ওপর পান ফিফটিন পার্সেন্ট অফ, হিরে ও গ্রহরত্নের মূল্যের ওপর এইট পার্সেন্ট অফ এবং হান্ড্রেড পার্সেন্ট এক্সচেঞ্জ ভ্যালু পুরনো সোনার গয়নার উপর। এই অফারটি নাইনটিন সেপ্টেম্বর থেকে twenty eight September twenty twenty five অব্দি বৈধ এবং শর্তাবলী প্রযোজ্য। আজই আসুন আপনার নিকটবর্তী পিসি চন্দ্র জুয়েলার্সের শোরুমে। পিসি চন্দ্র জুয়েলার্স, যা কিছু শুভ।